বিথী নাকি ডিভোর্স হয়েছে? মোটেও না, হয় নাই। হ্যাঁ, হয়তো একটু আতঙ্কের বিষয় হয়েছে, যদিও বিথী এই বিষয়টা আসলে ক্লিয়ার করে দিয়েছে। আমার মনে হয় ফারহানা বিথী পেজে গেলে আপনারা ভিডিওটা দেখে আশা করি সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবেন। টোটাল তার পার্সোনাল ম্যাটার, তো তাদের এই বিষয়টা নিজেরা ক্লিয়ার, আমি বলেছিলামই আগের দিনে হয়তো বা পরশু দিন যে তারা নিজেরাই এটা ক্লিয়ার করবে আসলে কি হয়েছে। সো বিথী খুব সুন্দর করে এই মুহূর্তে তার মানসিক অবস্থা অনেক ভালো না, মানে মানে একেবারেই ভালো না, তবুও সে দেখলাম খুবই স্ট্রংলি খুব সুন্দর করে গুছিয়ে সবাইকে বুঝিয়ে দিয়েছে, মানে খুব সুন্দর করে গুছিয়ে এটা বুঝিয়ে দিয়েছে। তার মানে আপনি অনেকটাই বুঝে যাবেন আসলে রাগের বশে বা একটা মান অভিমান থেকে একটা বিষয় হয়ে গেছে, বাট মানে স্ট্যাটাসটা অ্যাকচুয়ালি যেটা নিয়ে মানে স্টোরিটা আর কি, পরে ওটা একেবারে হয়েছিল না অ্যাকচুয়ালি, রাগের বশে এটা করা হয়েছে, হওয়ার পরে ওটা করা হয়নি, হলে তো আর কোনো অপশন থাকে না, তাই না? বাট আলহামদুলিল্লাহ ঠিক আছে, তারা একসাথে আছে, বাসাতেই আছে, তো টেনশন করার কিছু নেই। যাই হলে সো যেহেতু ফ্রেন্ডের কোনো, আমার যদি কোনো প্রবলেম হয় তো অবভিয়াসলি আমার ফ্রেন্ড এই বিষয়টা নিয়ে অনেক বেশি খারাপ লাগবে তার, সে আসলে অনেক কিছুই হবে, তাই না? মন খারাপ থাকবে, তার ভালো লাগবে না, অনেক মানসিকভাবে সে ডিপ্রেস হয়ে যেতে পারে যে আমার ফ্রেন্ডের এত খারাপ সিচুয়েশন হচ্ছে। তো একটু হলেও সেরকম বিষয়টা আমার মধ্যেও হয়েছিল যে আমার ভালো লাগতেছিল না বিষয়গুলো নিয়ে, খারাপ লাগতেছিল। ভাই অসুস্থ ছিল, হসপিটালে ছিল, সো ওইগুলো নিয়ে আসলে আমরা অনেক বেশি ছিলাম।
অবশেষে লাইভে আসলেন ফারহানা বিথির বান্ধবী স্মৃতি। সে জানিয়েছে ফারহানা বিথী এবং রাত ভাইয়ের মধ্যে কোনো ডিভোর্স হয়নি, তারা দুজনেই একসাথে আছে। প্রথমে বিথির ভেরিফাইড পেজ থেকে এই পোস্টটা দেখে আমিও বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম, কারণ সে আমার বান্ধবী, বান্ধবী হিসেবে আমিও তার জন্য উদ্বিগ্ন হব, টেনশন করব, এটাই স্বাভাবিক। কিন্তু পরবর্তীতে লাইভের মাধ্যমে বিথী খুব স্ট্রংলি ভাবে সবকিছু ক্লিয়ার করে জানায় যে তারা দুজনে একসাথেই আছে, তাদের ভিতরে কোনো ডিভোর্স হয়নি। বিথির মানসিক অবস্থা এখন মোটেও ভালো নয়, সে অনেকটাই মানসিক চাপে রয়েছে। বিশেষ করে রাত ভাই এখন অসুস্থ, তাকে বেশ কিছুদিন যাবতই হাসপাতালে নিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে, এজন্য বিথী মানসিকভাবে ভেঙে পড়েছে। তারপরেও যে সবকিছু লাইভের ভিতরে এসে সুন্দরভাবে ক্লিয়ার করলো স্ট্রংলি ভাবে, এটা দেখেই বেশ ভালো লাগলো। আমি বান্ধবী হিসেবে চাই না কখনো বিথী এবং রাত ভাইয়ের ভিতরে ডিভোর্স হোক, কারণ মান অভিমানের মাধ্যমে একটা ডিভোর্স হয়ে গেলে সেটা কোনো সমাধান নয়। এখন সবকিছু শুনে বেশ ভালোই লাগছে। আর যে পোস্টটা বিথী তার ভেরিফাইড পেজে শেয়ার করেছিল সেই পোস্টটা বিথী করেনি, রাগ ও অভিমান থেকে রাত ভাই সেই পোস্টটা করেছিল, কিন্তু পরবর্তীতে বিথী সাথে সাথে সেই পোস্টটা ডিলিট করে দেয়। কিন্তু সেলিব্রিটি হিসেবে বিথির এই পোস্টটা নিয়ে কানাঘুষা হবে এটাই স্বাভাবিক। কিন্তু সব থেকে বড় কথা হলো রাত এবং বিথী একসাথে আছে, তাদের ভিতরে কোনো ডিভোর্স হয়নি। এবার এই কথাগুলো লাইভের মাধ্যমে জানালেন বিথির বান্ধবী স্মৃতি। এখন একটা কথা হলো, ফারহানা বিথী তার লাইভের মাধ্যমে যতই ক্লিয়ার করুক বা তার বান্ধবী স্মৃতি এসে যতই বলুক, রাত ভাইয়ের মান অভিমান থেকেই নাকি এই পোস্টটা বিথির ভেরিফাইড পেজে রাত ভাই পোস্ট করেছে। কিন্তু কথা হলো, এই রকমের একটা পোস্ট কেন রাত হঠাৎ করে বিথির ভেরিফাইড পেজে পোস্ট করবে? তাহলে তাদের ভিতরে কি ঘটেছে সেটাই কিন্তু কেউ এখনো ক্লিয়ার করেনি। না লাইভের মাধ্যমে ফারহানা বিথী ক্লিয়ার করেছে, না তার বান্ধবী স্মৃতি জানিয়েছে। এখনো কিন্তু কি ঘটেছে তাদের দুজনের ভিতর সেই বিষয়গুলো এখনোই কিন্তু অজানা রয়ে গেল সকলের কাছে। যেখানে সেলিব্রিটিরা সবকিছুই শেয়ার করে। এই যে ফারহানা বিথির থোবড়া ভাঙা, চোখের নিচে কালো কালো দাগের এই ভিডিও ছবিগুলো কিন্তু শেয়ার করতে সে ভুলেনি।
অন্যদিকে চাপে পড়ে রাত ভাই অসুস্থ সেটাও শেয়ার করেছে, কিন্তু কিভাবে যে চোখের নিচে আঘাত পেল বা কি হয়েছে রাত ভাইয়ের, কেন সে এত অসুস্থ, তাকে কেন হাসপাতালে ভর্তি করা হয়েছে, এইসব অনেক বিষয় কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে রেখেছে বিথী। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বিথী কি এখানে কিছু লুকাতে যাচ্ছে? সবকিছু কিন্তু এখনো বিথী ক্লিয়ার করেনি, কিছু বিষয় একেবারে স্কিপ করে গেছে। আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।